Hello everyone, welcome to my YouTube channel Bedu Basar. আমি হলাম বেদু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, একটা মেকআপ টিউটোরিয়াল, তাও আবার সরস্বতী পূজা স্পেশাল। আর আজকে আমি যে সকল প্রোডাক্ট ইউজ করব তার দাম মাত্র পাঁচ থেকে দশ টাকার মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি। তো চলো ভিডিওটা শুরু করি। ফার্স্টে তোমরা তোমাদের মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপরেই ভিডিও শ্যুট করতে বসেছি। আর তারপরে অ্যাজ এ টোনার হিসেবে আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি, কারণ এর থেকে কম দামে কোনো টোনার তো পাওয়া যায় না। তোমরা লোকাল মার্কেটে দশ টাকার গোলাপ জল পেয়ে যাবে। আর তোমরা যদি ডাবরের গোলাপ জল ইউজ করতে চাও তাহলে হয়তো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবে একটা ভালো টোনার, কারণ টোনার ইউজ করাটা খুবই দরকার যেহেতু আমরা সকালবেলায় বেরোবো। আর তারপরে আমি এখানে দেখো একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, যার দাম মাত্র দশ টাকা। আমি লোকাল মার্কেট থেকে এটা নিয়েছি। আর এখানে হানি আর আলমন্ড ছিল, আর গন্ধটা ভীষণ ভালো ছিল ময়েশ্চারাইজারটার। তোমরা চাইলে যে কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে পারো, চাইলে জয়ের ছোটো ছোটো যে বাটি ময়েশ্চারাইজারগুলো হয় দশ টাকা, সেটাও ইউজ করতে পারো। দেখো ভালো করে আমি আমার মুখে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখে কিছুদিন ধরে বেশ কয়েকটা পিম্পল উঠেছে। আর ভিডিও শেষ অবধি দেখো মেকআপটা কেমন হয়েছে আমাকে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। দেখতেই পাচ্ছ তোমরা আমার মুখে বেশ কয়েকটা দাগও আছে, কিন্তু এই দাগ সবকটা ভ্যানিশ করে দেবো আমি মেকআপ করে। আমি খুবই সহজ প্রসেসে স্টেপ বাই স্টেপ এই মেকআপ ভিডিওটা বানিয়েছি, দেখো তোমরা, তোমরাই কমেন্ট করে জানিও। আর তারপরেই অ্যাপ্লাই করে নেব প্রাইমার। কিন্তু পাঁচ থেকে দশ টাকার মধ্যে ভালো প্রাইমার কোথায় পাওয়া যায়, তাই আমি এখানে দেখো ভেজলিন ইউজ করেছি অ্যাজ এ প্রাইমার হিসেবে। আর ভেজলিনটা একটু বেশি করে অ্যাপ্লাই করবে, কারণ আমরা যখন ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব তাহলে একদম বেসটা স্মুথ থাকবে, দেখতে খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ময়েশ্চারাইজার, টোনার, প্রাইমার সবকটা গলাতেও কিন্তু অ্যাপ্লাই করবে, গলা কান দু জায়গাতেই, নয়তো মুখ এক কালার গলা কান আরেক কালার হলে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে, আর মেকআপটাও তখন মনে হবে যে ভালো লাগছে না। আর দেখো আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর তারপরে সেম ভেজলিনটা আমি ঠোঁটেও অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা চাইলে কোনো ছোটো পাঁচ বা দশ টাকার লিপ বামও ঠোঁটে অ্যাপ্লাই করতে পারো, কারণ ঠোঁটটাকে তো বাদ দিলে চলবে না। তারপরে স্কিনে ভালো করে প্রোডাক্টগুলো মিশতে দেবে, তার জন্য দশ মিনিট স্কিনটাকে এভাবেই ছেড়ে দাও। তারপরে চলো এবারে আমি আইব্রোটা ড্র করে নিই ততক্ষণে। এই দেখো আমার কাছে এরকম একটা পুরনো চার পাঁচ বছরের আইশ্যাডো প্লেট ছিল, যেটা আমি মাত্র পঞ্চাশ টাকায় কিনেছিলাম, কারণ এর থেকে তো কম দামে তোমরা আইশ্যাডো প্লেট পাবে না বলো। তোমরা চাইলে আইব্রোর জন্য ছোটো ছোটো যে এডিএসের কাজলগুলো পাওয়া যায় দশ টাকা দামে, সেটাও অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে এই আইশ্যাডো প্লেটটা ইউজ করেছি। আর এ দেখো আমি সুন্দর করে আমার আইব্রোটাকে ড্র করে নেব। আইব্রো পেন্সিলও কিন্তু ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি এটাই অ্যাপ্লাই করলাম। ভালো করে আইব্রোটাকে ড্র করে নেব। চলো আমার একদিকের আইব্রো তো ড্র হয়ে গেছে, চলো এবার আরেক দিকের আইব্রোটাও ড্র করে নিই। অফ ক্যামেরায় আমি আইব্রো ড্র করে নিয়েছি। আর তারপরে আমি এরকম একটা কালার গার্লের ম্যাট ফাউন্ডেশন লোকাল মার্কেট থেকে কিনেছিলাম, যার দাম নিয়েছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
দেখো বেরোচ্ছেই না, ওই জন্য শুকিয়ে গেছে মনে হয়, না যাই হোক তারপরে একটু বেরোলো। তোমরাও এরকম চাইলে অনেক ছোটো ছোটো ফেয়ার অ্যান্ড লাভলির পাতা হয় সেটাও নিতে পারো। আমি পাইনি তাই আমি এটাই নিয়েছি। লোকাল মার্কেটে গেলে এরকম ছোটো ছোটো কম দামে তোমরা অনেক ফাউন্ডেশন পাবে, কুড়ি পঁচিশ টাকারও ফাউন্ডেশন পাওয়া যায়। কিন্তু আমি যে সময়টা গিয়েছিলাম তখন দোকানে ছিল না, কিন্তু আমাকে ভিডিওটা শ্যুট করতে হতো, তাই আমি এই ফাউন্ডেশনটাই নিয়েছি। তোমরা চাইলে ফেয়ার অ্যান্ড লাভলি ছোটো ছোটো দশ টাকার পাউচগুলোও নিতে পারো। আর এরকম কম দামি ফাউন্ডেশন যেহেতু এটা, তাই একটু বেশি করেই অ্যাপ্লাই করবে মুখে, আর অবশ্যই গলা আর কানটাকেও বাদ দেবে না। আমি দেখো একটু বেশি করে অ্যাপ্লাই করেছি, নয়তো একটা যে হোয়াইটনিং ভাব সেটা আসবে না। আর আমি এখানে কোনো রকমের বিউটি ব্লেন্ডার ইউজ করিনি, আমি হাত দিয়েই ভালো মতো ময়েশ্চারাইজারের মতো দেখো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, আর একদম স্মুথলি আমার মুখে এটা অ্যাপ্লাই হয়েও গেছে। খুব ভালো ছিল ফাউন্ডেশনটা। আর সেম ফাউন্ডেশনটা আমি আবার হাতের তালুতে নিলাম, আর তার সাথে আমি এখানে একটা জনসন বেবির ছোটো পাউডার নিয়েছি। ওই ফাউন্ডেশনটা আর জনসন বেবির সামান্য পরিমাণ পাউডার দুটোকে ভালো মতো মিক্স করবে, অ্যাজ এ কনসিলার হিসেবে আমরা এটাকে অ্যাপ্লাই করব, কারণ মেকআপটা একটু লং লাস্টিং হতে হবে। আর এই মেকআপটা পুরোটাই ওয়াটারপ্রুফ। আমি তোমাদেরকে ভিডিও শেষে অবশ্যই প্রমাণ দেবো যে মেকআপটা ওয়াটারপ্রুফ হচ্ছে কিনা, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমরা চাইলে এখানে জনসন বেবির বদলে পন্ডসের ছোটো পাউডারও ইউজ করতে পারো। পন্ডসের যদি তোমরা চন্দন পাউডারটা পাও বেশি ভালো হবে, যেহেতু জনসন বেবির পাউডারটা হোয়াইট টোনের তাই একটু কম পরিমাণ নেবে, কারণ বেশি সাদা লাগলে কিন্তু একদম ভালো লাগবে না। একটা ন্যাচারাল লুক আমাদের চাই, কারণ দিনের বেলা হেভি মেকআপ একদম ভালো লাগে না। আমার তো একদম হেভি মেকআপ পছন্দ হয় না, তাই আমি এখানে লাইটের মধ্যে একটা ওয়াটারপ্রুফ মেকআপ দেওয়ার চেষ্টা করেছি তোমাদেরকে। এই দেখো আমি আইব্রোতে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা মেকআপ ব্রাশ দিয়ে। তোমরা চাইলে হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো বা মেকআপ ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে অবশ্যই, ব্লেন্ডিংটা কিন্তু ভালো মতো করতে হবে। আর বেঁচে যাওয়া কনসিলারটা তোমরা ফেসে অ্যাপ্লাই করে নেবে, তাহলে মেকআপটা কিন্তু লং লাস্টিং হবে। তারপরে সেম জনসন বেবির পাউডারটা অ্যাজ এ লুজ পাউডার হিসেবে তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে করেছি, তোমরা চাইলে অন্য পাউডারও ইউজ করতে পারো, বা তোমাদের কাছে যদি কোনো ভালো লুজ পাউডার থেকে থাকে সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি গোটা মুখে দেখো খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি পাউডারটা, বেশি করে চোখের নিচে। আর আমি কিন্তু এখানে খুব একটা সিম্পল মেকআপ টিউটোরিয়াল দেখিয়েছি, আমি জানি না তোমাদের সেটা পছন্দ হবে কি না। আমি এখানে কোনো রকমের কন্ট্যুর ইউজ করিনি, দেখো ফেসটা কত সুন্দর লাগছে, তবুও তোমরা চাইলে করতে পারো। তো চলো এবার আই মেকআপের পালা। একটা সরস্বতী পুজো বলে কথা, একটু সুন্দর করে আই মেকআপ তো করতেই হবে। সেম আই শ্যাডো প্যালেট, মানে যে আই শ্যাডো প্যালেট দিয়ে আমি আইব্রো ড্র করলাম, ওখান থেকে আমি ফার্স্ট একটা ইয়েলো কালারের শেড নিলাম। কিন্তু এটা অনেক পুরনো হয়েছিল বলে আর একটু কম দামি বলে ঠিক বসছিল না চোখের মধ্যে, মানে যে থিকি ভাবটা আইশ্যাডো সেটা আসছিল না। তোমরা চাইলে কিন্তু অন্য আইশ্যাডো প্যালেটও ইউজ করতে পারো যদি তোমাদের কাছে ভালো কোনো আইশ্যাডো প্যালেট থেকে থাকে। আর এই দেখো আমার আই লুকটা কমপ্লিট। আমি একটা দশ টাকা দিয়ে লিপস্টিক কিনে এনেছিলাম, এখনও কিন্তু এরকম দশ পাঁচ টাকার লিপস্টিক পাওয়া যায়, তোমরা লোকাল মার্কেটে গিয়ে দেখতে পারো। সেম লিপস্টিকটা আমি দেখো হাতের মধ্যে ঘষে নিলাম, অ্যাজ এ ব্লাশার হিসেবে আমি অ্যাপ্লাই করবো। আর এ দেখো বসছে না, দশ টাকা দাম যেহেতু একটু বেশি করে তোমাদেরকে গালে নাকে একটু অ্যাপ্লাই করে নিতে হবে, শীতকাল এ যেহেতু সরস্বতী পুজো হয় নাকে তো অবশ্যই অ্যাপ্লাই করবে। আর সেম লিপস্টিকটা আমি অ্যাজ আ লিপস্টিক হিসেবেও অ্যাপ্লাই করে নিলাম। লাল কালারের ছিল যেহেতু খারাপ লাগছিল না। লিপস্টিকটা দশ টাকার হলেও বেশ সুন্দর ছিল, দেখো ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগছে না। আর তারপরে আমি এরকম একটা আইলাইনার কিনেছিলাম, যার দাম নিয়েছিল কুড়ি টাকা। খুব সুন্দর ছিল আইলাইনারটা। আর এই দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে বলো, খারাপ লাগছে কি ফাইনাল লুকটা? সিম্পলের মধ্যে এর থেকে সুন্দর মেকআপ লুক তো আর হতে পারে না। তো চলো এবার এটা ওয়াটারপ্রুফ কিনা সেটা তোমাদেরকে প্রমাণ দিই। এই দেখো ঠান্ডাকালে তোমাদেরকে প্রমাণ দেওয়ার জন্য যে আর কী কী করতে হবে। দেখো আমি এখানে অল্প অল্প করে জল ঢালছি, আমিও পারি, আমি একটা প্লেট নিয়েছি ওই জন্য বেশি পরিমাণে জলটাও ঢালতে পারছি না, ভয়ও লাগছে, কিন্তু চলো তোমাদেরকে প্রমাণ দেওয়ার জন্য তো বেশি করে জল ঢালতেই হবে। আর আশা করি তোমরা দেখে বুঝতেই পেরেছো যে মেকআপটা কত সুন্দর হয়েছে। আর আমার মুখের কিন্তু একটা দাগও বোঝা যাচ্ছে না যদি তোমরা বিফোর আফটার করো। যাই হোক, আমার বিছানাতেও অল্প জল পড়ে গেল। তো তোমাদের আমার আজকের এই মেকআপ লুকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আরও কী কী ধরনের মেকআপ লুক দেখতে চাও সেটাও আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর আমার কাছে কোনো হোয়াইট টিস্যু ছিল না, তাই আমি আমার শাড়ির আঁচলটা দিয়েই তোমাদেরকে প্রমাণ দিচ্ছি। দেখো কোনো রকমের কিন্তু মেকআপ ওঠেনি, একদম যেরমকার মেকআপ তেমনই আছে। খুব সুন্দরও লাগছিলো লুকটা, তোমরা কিন্তু অবশ্যই সরস্বতী পূজাতে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।
পার্থক্যটা একবার তোমরাই নিজে চোখে দেখো। আর thanks for watching.